ফিশ ফ্রাই তো বাসায় নিশ্চয়ই খাওয়া হয়, তবে এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাই একদমই ভিন্ন স্বাদের এবং খেতে খুবই মজার হয়। আপনি যদি বাসায় এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাই একবার বানান, তবে দ্বিতীয়বার বানানোর সময় একদমই কোনো প্রকার চিন্তা ভাবনা করবেন না। রেসিপিটা আমি আজ তেলাপিয়া মাছ দিয়ে করছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। প্রথমে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এটা কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা মশলা রেডি করব। আমি এখানে ছোট সাইজের দুটো রসুন নিয়েছি, তারপর 1 ইঞ্চি পরিমাণ দু টুকরো আদা দিয়েছি এবং দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কোনো প্রকার পানি দেওয়া ছাড়া আমি এই মশলাগুলো ব্লেন্ড করে নেব, তবে মশলাটা একদম মিহি করে ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি মাছের মাথা বাদে বাকি পিসেসগুলো নিয়েছি। প্রথমে কেটে নেওয়া অংশগুলোর মধ্যে এক ফালি লেবুর রস দিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ এবং যে মশলাটা আমি রেডি করেছি সেটা দিয়ে দিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো একদম মিহি করে পেস্ট করিনি। এভাবে পেস্ট করার ফলে মাছ যখন ফ্রাই করা হবে তখন দাঁতের নিচে যখন মশলাটা পড়বে খেতে খুবই দারুণ লাগবে। মশলাগুলো মাছের গায়ে গায়ে বসিয়ে দিয়ে আমি এই মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি প্রায় 20 মিনিটের জন্য। চেষ্টা করবেন যতটুকু সম্ভব মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে। মাছগুলো ফ্রিজে রেখে দিয়ে এই পর্যায়ে আমি চলে যাচ্ছি বাকি স্টেপ। হাফ কাপের মতো চালের গুঁড়া নিয়েছি এবং 8 থেকে 10 টেবিল চামচের মতো বেসন নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাই করার জন্য অবশ্যই চালের গুঁড়াটা ব্যবহার করবেন, আর এতে করে মাছগুলো খুবই ক্রিস্পি হবে। 20 মিনিট পর মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন জাস্ট শুকনো এই উপকরণগুলোর মধ্যে মাছগুলো একে একে কোট করে নেব। আমি খুব ভালোভাবে মাছের এপাশ ওপাশ শুকনো উপকরণের মধ্যে কোট করে নিয়েছি। আর হ্যাঁ, এ পর্যায়ে মাছের মধ্যে যে মশলাগুলো দেওয়া হয়েছিল কোট করার সময় খেয়াল রাখবেন যেন মশলাগুলো আবার পড়ে না যায়। শুকনো উপকরণের মধ্যে প্রতিটা মাছের পিস আমি ভালোভাবে কোট করে নিয়েছি। সবগুলো মাছের পিস আমি ভালোভাবে কোট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি বাকি স্টেপে। একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে আমি তেলটা আগে গরম হতে দিয়েছি। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এর আগে আপনারা কে কে বাসায় এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাইটা ট্রাই করেছেন। প্যানের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এ পর্যায়ে মাছের প্রতিটা পিস আমি একে একে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মাছের পিসেসগুলো ক্রিস্পি করার জন্য আপনাকে চুলার জালটা অবশ্যই মোটামুটি হাইতেই রাখতে হবে এবং চুলার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হওয়ার পরই এর মধ্যে মাছের পিসেসগুলো দিতে হবে। চুলার জালটা হাইতে রেখে মাছের এক পাশ আমি খুব ভালোভাবে ক্রিস্পি করে নিয়েছি। এরপর ঠিক একইভাবে চুলার জাল হাইতে রেখে মাছের অন্য পাশেও ক্রিস্পি করে নিতে হবে। আপনি কিন্তু চাইলে ঠিক এই পদ্ধতি ফলো করে যে কোনো মাছ এভাবে ফ্রাই করতে পারেন। এটা খেতে এত বেশি মজার হয় এবং এই মাছগুলো যখন ফ্রাই করা হচ্ছিল তখন এর থেকে যে এত সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছিল। মাছের দুপাশ মোটামুটি লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এবং এ পর্যায়ে মাছগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাইয়ের স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। আমার বাসার বড়রা থেকে ছোটরা সবাই এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করেছে। তো চাইলে আপনারাও বাসায় খুব সহজেই একটু অন্যরকম ফ্লেভার পেতে এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাইটা ট্রাই করতে পারেন। বাসায় নিজেদের জন্য কিংবা কোনো ওকেশনে মেহমানের জন্য আপনি এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাইটা চোখ বন্ধ করে ট্রাই করতে পারেন। আমি হলফ করে বলতে পারবো এই ক্রিস্পি মাসালা ফিশ ফ্রাইটা যে কেউ পছন্দ করবে। তো পরবর্তীতে নতুন নতুন আরও অনেক রেসিপি পেতে আমার পেজের সাথে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ চলে আসবো পরবর্তী ভিডিওতে।